নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গত ১৭ মাসে নিয়োগ বাণিজ্য, টেন্ডারবাজি ও চরম দলীয়করণের অভিযোগ করেছেন সাদা দল সমর্থিত শিক্ষকরা। সকালে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে দুর্নীতির শ্বেতপত্র তুলে ধরেন তারা। শিক্ষকরা অভিযোগ করেন, বর্তমান প্রশাসন যোগ্যদের বাদ দিয়ে দলীয় বিবেচনায় জামায়াতপন্থী ৩১ জনকে শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এ সময় মাত্র ৩ জন নারী শিক্ষক নিয়োগ হয়েছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পের অর্থ আত্মসাৎ, ভিন্ন মতাবলম্বী শিক্ষকদের নানাভাবে হয়রানি করা হচ্ছে বলেও অভিযোগ করা হয় সংবাদ সম্মেলনে। আগামী ৭ দিনের মধ্যে ভিসি, প্রো ভিসি, ট্রেজারার পদত্যাগ না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন সাদা দল সমর্থিত শিক্ষকরা।
উপাচার্য, উপ উপাচার্য এবং ট্রেজারার, এই তিনজনকে আমরা মনে করি যে তারা এই পদে থাকার নৈতিক অবস্থান তারা হারিয়েছেন এবং বিশ্ববিদ্যালয়ে চেক জালিয়াতি করেছেন, নিয়োগে দুর্নীতি করেছেন, দলীয়করণ করেছেন।